ওং অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, অষ্টম খণ্ড। সকলে এক পারমেশ্বরকেই দর্শন করেন। একজনের একটি প্রশ্নের উত্তরে শ্রী শ্রী বাবামণি বলিতে লাগিলেন, ঈশ্বর দর্শন ব্যাপারটার কখনো শেষ নেই জানবে। দর্শন অসীম, অফুরন্ত, তাকে দেখে শেষ করা যায় না। দেখে দেখে নয়ন ক্লান্ত হয়, তবু দেখা ফুরায় না। তোমার ক্ষুদ্র সীমাবদ্ধ স্বল্প শক্তি একটি মস্তিষ্ক কতখানি অনুভূতিকে নিজের ভিতরে পুরে রাখতে পারে? বালতি যত বড়ই হোক, সমগ্র সমুদ্রটাকে তার ভিতরে ধরে রাখতে পারে না। সমাধিস্থ যোগী মস্তিষ্কের শক্তির ওপারে গিয়ে মনোবুদ্ধির ঊর্ধ্বে আরোহণ করে ভগবানকে যে রূপে এবং যে রূপ দর্শন করেন, বুত্থানকালে তার অতি অল্প একটু আভাস মাত্র নিয়ে আসতে পারেন। বিদ্যুতালোকের বিদ্যুৎটা যেমন চোখ ঝলসে দিয়েই পালিয়ে যায়, কিন্তু তার রূপের ছটাটুকু চোখে লেগে থাকে। অপূর্ব অনির্বচনীয় অসীম রূপানুভূতি হয়তো ব্যাখ্যানকালে শুধু কৃষ্ণবর্ণটুকুই তোমার মনে রইল। তুমি বললে, মহাকালীর মূর্তি দর্শন করলুম। হয়তোবা জলধর শ্যামবর্ণটুকুই তোমার মনে রইল। তুমি বললে, দ্বিভুজ মুরলীধারী কৃষ্ণ সুন্দরকে দেখে এলুম। হয়তোবা দুর্বাদল ও শ্যাম বর্ণটুকুই তোমার মনে রইল। তুমি বললে, নয়নাভিরাম রাম রূপ দর্শন করে এলাম। হয়তোবা পীতবর্ণটুকুই তোমার মনে রইল। তুমি বললে, দুর্গতি নাশিনী শ্রী দুর্গা মাতাকে দর্শন করে এলাম।
হয়তো শ্বেত বর্ণটুকুই তোমার মনে রইল। তুমি বললে, বিদ্যাদায়িনী বীণাপাণি মাতা সরস্বতীকে দর্শন করে এলাম। হয়তো শ্বেত পীত কৃষ্ণাদি কোনো বর্ণই তোমার মনে রইল না। বর্ণনাতীত বর্ণস্মৃতি মাত্রবর্জিত এক নিরপেক্ষ শান্ত ভাব তোমার সমগ্র মন জুড়ে রইল। তুমি বললে, নিরাকার নিরঞ্জন পরাৎপর পরমাত্মাকে দর্শন করে এলাম। দেখে এসেছ প্রকৃত প্রস্তাবে যা, তার স্বল্পাংশই তোমার সীমাবদ্ধ মস্তিষ্কের ধারণাযোগ্য, তারও আবার স্বল্পতর অংশই তোমার ততোধিক সীমাবদ্ধ মনুষ্য ভাষায় প্রকাশযোগ্য। এই কারণেই ভিন্ন ভিন্ন সাধকের অনুভূতির বর্ণনা ভিন্ন ভিন্ন বলে প্রতীয়মান হয়, অথচ সকলে এক পরমেশ্বরকেই দর্শন করেন, কিন্তু ভিন্ন ভিন্নভাবে সেই অনুভূতির কথা বর্ণনা করেন।